দাদু এই না তোমার ইফতারি এত ইফতারি ইফতারি করে পালে ভাই ইফতারি নিয়ে আসে দাদু আমি রাস্তা থেকে এক বিটার কাছ থেকে ইফতারি চুরি করেছি চুরি করে দাদা ইফতারি ফেরাত আমি তোমার জন্য চুরি করে এনেছি দাদু ভয় ইফতারি খাবো যা দাঁড়াও তোমাকে ইফতারি ফেরত দেওয়া লাগবে না বাবা আমার নাতি ছেলে বোঝে না তো তাই এই কাজ করে ফেলেছে আপনি কিছু মুড়ে করেন না সমস্যা নেই চাচা আমি এই ইফতারি মসজিদে দেওয়ার জন্যই নিয়ে যাচ্ছিলাম কিন্তু আমি এখন যা দেখলাম আপনারা এই ইফতারির আসল হকতি বলছেন বাবা এই ইফতারিটা তোমার দাদুর হাতে তুলে দাও এই দাদু এ আঙ্কেল খুব আলহামদুলিল্লাহ বাবা আল্লাহ তোমার এই গানকে কবল করুক আসসালামু আলাইকুম আসসালাম বন্ধুরা আমি কি ঠিক করেছি ভালো লাগলে লাইক করবে আর কমেন্টে অবশ্যই জানাবে